এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব সাঁওতাল বিদ্রোহের বিশেষত্ব। সাঁওতাল বিদ্রোহ উনিশ শতকের মধ্যভাগে ভারতের আদিবাসী জনগোষ্ঠীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিরোধ আন্দোলন। এই বিদ্রোহের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল যা এটিকে ব্যতিক্রমী করে তোলে। প্রথমত, বিদ্রোহের গণ অংশগ্রহণ। সাঁওতালদের পাশাপাশি দরিদ্র শ্রেণীর কামার, কুমোর, ডোম প্রভৃতি বিভিন্ন সম্প্রদায়ের মানুষও এই বিদ্রোহে যোগ দেন। এই আন্দোলন শুধুমাত্র আদিবাসীদের নয়, বরং শোষিত সমাজের একটি বৃহৎ অংশকে ঐক্যবদ্ধ করে। দ্বিতীয়ত, নারী পুরুষের সমান ভূমিকা। এই বিদ্রোহের সমস্ত বয়সের সাঁওতাল নারী পুরুষ অংশগ্রহণ করেছিল। তারা সাহসিকতার সঙ্গে শত্রুর মোকাবিলা করেছিল, যা সাঁওতালদের ঐক্য ও সংগ্রামের শক্তি প্রদর্শন করে। তৃতীয়ত, আক্রমণের লক্ষ্যবস্তু। বিদ্রোহীরা সরকারি অফিস, রেলপথ, ডাকঘর, ব্রিটিশ কোম্পানির বাংলো এবং জমিদারদের বাড়ি লক্ষ্য করে আক্রমণ চালায়। এতে তাদের প্রতিরোধের মূল লক্ষ্য স্পষ্ট হয়ে ওঠে। চতুর্থত, অস্ত্র ও কৌশল। বিদ্রোহীরা সাধারণ শিকারের অস্ত্র, যেমন তীরধনুক দিয়ে ব্রিটিশদের আধুনিক অস্ত্রের মোকাবিলা করে। তাদের সাহস ও দক্ষতায় ব্রিটিশ সেনারা বারবার হতবাক হয়। পঞ্চমত, বিদ্রোহের উদ্দেশ্য। এই বিদ্রোহের মূল উদ্দেশ্য ছিল ছোটনাগপুর অঞ্চল থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন উৎখাত করা। সাঁওতালরা বিশ্বাস করত, ব্রিটিশ শাসনের অবসান ঘটলে বাইরের জমিদার, মহাজন ও ব্যবসায়ীদের নির্যাতন থেকেও মুক্তি পাওয়া যাবে। এই বৈশিষ্ট্যগুলো সাঁওতাল বিদ্রোহকে শুধু একটি প্রতিরোধ আন্দোলন নয়, বরং শোষণের বিরুদ্ধে একটি ঐতিহাসিক অধ্যায় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।